নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার রোজা, এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের ছোটোখাটো গুনাহগুলো মাফ করে দিবেন। বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে, কবিরা গুনাহ তওবা করতে হবে, ছোটোখাটো গুনাহগুলো আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এছাড়া আশুরা রোজার আরেকটা বিশেষ ফজিলতের দিক হলো, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন ছিলেন, কুরাইশরা আশুরার রোজা রাখত। বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে, সেটা হলো এই আশুরা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সে রোজা রাখতেন। মদিনায় আসার পর তিনি ইহুদিদেরকে দেখেছেন যে তারা আশুরার রোজা রাখে, অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা কেন রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন, সেজন্য আমরা তার প্রতি শুকরিয়া আদায় করে রোজা রাখি আশুরার রোজা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরা বরং মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি শুকরিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে, আমরা তার প্রকৃত অনুসারী, তার কথা আসলে আমরা মানি, অতএব আশুরার রোজা আমরা রাখবো। তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র্য আনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা আশুরার রোজা রাখে একটা, আমরা রাখবো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে লা সুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে মুহররমের 9 এবং 10 এই দুই দিন রোজা রাখতাম। এই জন্য আশুরার রোজা কয়টা রাখতে হবে? দুইটা রাখা হলো সুন্নাত, আর সেই দুইটা রোজা 9 এবং 10, অতএব সেই হিসাবে আশুরার রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারেন। তাহলে এই বছর আশুরার রোজা 9 10 অথবা 10 11, তো 9 10 শাখাটা অধিকতর উত্তম, সে রোজা রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। মুহররম মাস হিজরি সনের প্রথম মাস। এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস। সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মুহররম মাস। মুহররম শব্দের অর্থ হলো সম্মানিত, নামই যার পরিচয়। অর্থাৎ এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। এই মুহররম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো। অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এই মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে, জাগ্রত রাখতে হবে। আর এই মাসটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। মাস তো সবই আল্লাহ তাআলার, তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এই মাসটার বিশেষ গুরুত্ব বোঝানো। সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান, তুই আমার ছেলে, এই তো আমার ছেলে, তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন।
ঠিক একইভাবে সব মাসগুলো, সব দিনগুলো আল্লাহ তাআলার হওয়া সত্ত্বেও মুহররমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহাররম, আল্লাহর মাস মুহররম। তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে। এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাহগুলো থেকে, পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত, একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি, অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে। এ হলো মুহররম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা। এ মাসে নফল রোজা বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাকে উত্তম বলেছেন। রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম, অতএব সে চেষ্টা আমরা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুহররম মাসের সবচেয়ে দামি আমল কোনটি? মুহররম মাসের সবচেয়ে দামি আমল, মুহররম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে। অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন যে যতটুকু পান, এটাই এই মাসের আমল। আমি বর্তমান যুগে নারীর ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার পরিবার বিয়ে দিতে চাচ্ছে না। পরিবার থেকে বলছে আমার বিয়ের বয়স হয়নি, অথচ আমার বয়স 17 বছর। এক্ষেত্রে আমার করণীয় কি জানলে খুবই উপকৃত হতাম। জি ভাই, অল্প বয়সে বিয়ের যে প্রয়োজন দেখা দিচ্ছে এটা কেন? এটা এই জন্য যে আমাদের সমাজে এমন একটা কালচার ডেভেলপ করা হয়েছে যে অল্প বয়স থেকেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হচ্ছে। মেয়েদের যে বয়সে সাধারণত মাসিক হতো, শুরু হতো, এখন সেটা অনেক আর্লি হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এটাও ওই একই কারণে হচ্ছে। ছেলে মেয়েদেরকে যৌন বিষয়ে তাদের যে জড়তা, তাদের যে লাজ, এটাকে ভেঙে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে আমাদের সমাজে। আপনার বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, নাটক, নোবেল, সিনেমা, আপনার বিভিন্ন রকমের সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা হচ্ছে। আবার এদিকে বিয়ের বয়সটাকে পেছানো হচ্ছে, দিন দিন পেছানো হচ্ছে। এদিকে বিয়ের প্রয়োজনটা জাগিয়ে তোলা হচ্ছে, আবার বিয়ের বয়সটাকে পিছানো হচ্ছে, বিয়ের সম্ভাবনা এটা আপনার দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে। তার মানে কি দাঁড়ালো? সোজা কথা, আমাদের ছেলেমেয়েরা ব্যভিচারে লিপ্ত হোক, সমাজটা ধ্বংস হয়ে যাক, এটা তারা চাচ্ছে। কেন চাচ্ছে? তাদের লাভ কি? পৃথিবীতে মানুষ হয় আল্লাহর অনুসারী না শয়তানের অনুসারী, দুটার একটা। যারা শয়তানের অনুসারী হয়, শয়তানের রিচুয়াল, আমাদের যেরকম আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নামাজ পড়ার দরকার হয়, রোজা রাখার দরকার হয়, দোয়া করার দরকার হয়, যারা শয়তান পূজারী, পৃথিবীতে বহু দেশে কিন্তু ডাইরেক্ট শয়তান পূজারী আছে, তাদের উপাসনালয় আছে। শয়তান পূজারী যারা আল্লাহ বিদ্রোহী বা আল্লাহর অনুসারী নয়, শয়তানের অনুসরণ করে, তারা যেই সেক্টরেরই হোক না কেন, সে মুশরিক হয়ে শয়তানের অনুসারী হোক, কাফের হয়ে শয়তানের অনুসারী হোক, অথবা সরাসরি শয়তান পূজারী হোক, যেটাই হোক না কেন, এই শয়তানের অনুসারী বা শয়তান পূজারী যারা, তাদের রিচুয়ালগুলোর মধ্যে থেকে একটা হলো মিউজিক, আর একটা হলো এই সেক্স। এই জায়গাগুলোতে তারা এত বেশি অ্যাগ্রেসিভ কেন? এগুলা পুশ করার জন্য গোটা পৃথিবীর প্রত্যেকটা সমাজে মুসলমানদের মধ্যে তারা কেন এত বেশি মরিয়া? এর একটা কারণ এটা যে এর মাধ্যমে মানুষ আল্লাহর থেকে সম্পর্ক তার ছিন্ন হয় এবং শয়তানের অনুগামী হয়ে যায়। এই জন্য তো এই কারণে আমাদের একদিক থেকে কিশোর বয়স থেকে ছেলে মেয়েদের তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করা হচ্ছে, যৌন সুরসুরি দেওয়া হচ্ছে, আবার আরেক দিক থেকে তাদের বিয়ের বয়সটাকে আস্তে আস্তে পেছানো হচ্ছে, বিয়েকে কঠিন করে ফেলা হচ্ছে। তাহলে ফলশ্রুতি কি দাঁড়াবে? তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াবে। যত বেশি সম্পর্কে জড়াবে, সেক্সুয়াল অপরাধ করবে, গুনাহে লিপ্ত হবে, তত বেশি শয়তানের রিচুয়াল করা হবে এবং এর মাধ্যমে শয়তানের সাথে কানেক্টেড হবে, আল্লাহর সাথে সম্পর্ক দূর হবে, মানুষের ভিতরে বেঈমানে আখিরাত বিমুখিতা বাড়বে, যেটা ঘরে ঘরে এখন হচ্ছে। তো এই জন্য এটা তাদের মাস্টার টার্গেট, মাস্টার একটা প্ল্যান যে গোটা দেশে তারা যত বেশি পারবে অশ্লীলতা ছড়াবে, জেনা ব্যভিচার ছড়াবে। এই জন্য নাটক, সিনেমা, শিক্ষা, কারিকুলাম, বিজ্ঞাপন, পত্র পত্রিকা সব কিছুকে ডিজাইন সেভাবে তারা করছে। তো এই জন্য একজন মানুষ তিনি নিজেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো যে এই হারামের উপায়গুলো থেকে দূরে সরিয়ে রাখা নিজেকে। আমি এখন বিবাহ করতে পারছি না এই মুহূর্তে, তাহলে আমি কি করব? আমার বিবাহের যেন প্রয়োজনই না হয়, যৌন আকাঙ্ক্ষাই যেন জাগ্রত সেইভাবে না হয়, মানে অতিরিক্ত আকাঙ্ক্ষা জাগ্রত যেন না হয়, সেজন্য আমি সতর্ক থাকবো, চোখের জেনা থেকে বাঁচিয়ে থাকবো, নিজেকে গুনাহের জায়গাগুলো থেকে বাঁচিয়ে রাখবো, যাতে করে আমার ভিতরে সেই উন্মাদনাটা সৃষ্টি না হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না তোমরা, কারণ কিছু বিষয় আছে কাছে গেলে মানুষ সেখান থেকে আর ব্যাক আসতে পারে না। এই জন্য যারা কিশোর বয়সে আছেন, তরুণ বয়সে আছেন, তারা সংগ্রাম চালাবেন নিজের নজরকে হেফাজত করার জন্য। মুশকিল হলো এই সমাজের সর্বত্র এখন এটা স্বাভাবিক হয়ে গেছে। আপনারা প্রায় দেখেন বিভিন্ন জায়গায় যে কেউ যদি নিজের নজর হেফাজত করে, কোনো সুন্দরী নারী তার ক্লায়েন্ট হয়ে গেছেন ব্যাংকে, কোনো অফিসে, কোনো কাজে, তো তার দিকে তাকিয়ে কথা না বললে এটা নিয়ে হাসাহাসি করা হয়, তাই না? তার মানে যখন একটা সমাজে বেশিরভাগ মানুষ পাগল হয়ে যায়, তখন সুস্থ দু চারজন থাকলে এদেরকে তারা কি মনে করে? উল্টা পাগল মনে করে। এরকম হলো অবস্থা। তো এরকম জায়গাতে সংগ্রাম চালিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা কোনো বিকল্প নাই। আসহাবে কাফের মতো এরকম একটা কঠিন সময় আমরা পার করছি। এজন্য বিয়ে করতে না পারলে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য চোখের হেফাজত করা এবং নারী ফিতনাতে জড়িয়ে যাওয়ার থেকে বাঁচার জন্য সেই জায়গাগুলো অ্যাভয়েড করা, নিজের সাথে সংগ্রাম করা এবং আল্লাহর কাছে দোয়া করা অব্যাহত গতিতে চালাই।